অসম সরকারের পক্ষ থেকে সাংবাদিকদের যে রিকগনিশন কার্ড দেওয়া হয়, এ সংক্রান্ত বিষয়ে এখানে কিছু কথা তুলে ধরতে চাই। গত মে মাসে আমরা জেলাভিত্তিক এ সংক্রান্ত যে কমিটি রয়েছে, সভা করার পর 59 জন সাংবাদিকের নাম চূড়ান্ত হয়, যারা রিকগনিশন কার্ড পাবেন, এবং 30 জনের নাম নানা কারণে বাদ দেওয়া হয়। এবং রীতি অনুযায়ী এই 59 জন সাংবাদিকের তাদের রিকগনিশন কার্ড প্রাপ্য। পরবর্তীকালে একজনের নাম পুলিশ ভেরিফিকেশনে আটকে যায় এবং 58 জনের নাম গুয়াহাটিতে ডিআইপিআরে পাঠানো হয়েছিল, যাতে সত্বর তাদের রিকগনিশন কার্ড প্রদান করা হয়। এবং এই কমিটির চেয়ারম্যান হলেন কাছাড়ের জেলা আয়ুক্ত, ডিস্ট্রিক্ট কমিশনার শ্রী মৃদুল যাদব মহাশয় এবং পুলিশ সুপার নুমাল মাহাত্ত ছিলেন এই কমিটির অন্যতম সদস্য এবং ডেপুটি ডিরেক্টর তথ্য জনসংযোগ বিভাগের তিনি ছিলেন সদস্য সচিব। এছাড়া আমরা কয়েকজন সাংবাদিক এই কমিটির সদস্য ছিলাম। যথারীতি সবাই অপেক্ষা করছিলেন যে এই রিকগনিশন কার্ড গুয়াহাটি ডিআইপিআর কার্যালয় থেকে এসে পৌঁছবে, কিন্তু দেখা গেল মাস কয়েক সেখানে একটা টালবাহানা হয়েছে এবং এরপর যে কার্ড এসেছে, আজকে কিছুক্ষণ আগে নয়জন সাংবাদিককে তাদের রিকগনিশন কার্ড পাওয়ার কথা বলা হয়েছে এবং দেখা যাচ্ছে যে 58 জনের মধ্য থেকে মাত্র নয় জনকে রিকগনিশন কার্ড দেওয়া হয়েছে এবং 49 জনকে বাদ দেওয়া হয়েছে। এতে আমরা স্তম্ভিত। শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা তড়িঘড়ি এই বিষয়টি নিয়ে সম্যক জানতে আমরা এখানকার ডেপুটি ডিরেক্টর কার্যালয়ে যাই এবং সেখানে ভারপ্রাপ্ত যিনি আধিকারিক শ্রীমতী দীপা দাস মহাশয়া, তিনি বলেন যে 58 জনের নামই গুয়াহাটিতে পাঠানো হয়েছিল, কেন নয় জনকে দেওয়া হয়েছে এই বিষয়টি তারাও হৃদয়ঙ্গম করতে পারছেন না। এ ব্যাপারে জেলা উপায়ুক্তের মাধ্যমে জেলা উপায়ুক্ত তিনি নিজে চিঠি লিখবেন গুয়াহাটি ডিআইপিআর কার্যালয়ে এবং ডেপুটি ডিরেক্টর তিনিও এ সংক্রান্ত চিঠি লিখবেন। আমরা অত্যন্ত স্তম্ভিত যে কেন এমন হলো, কারণ অনেক নিরীক্ষণের পর সেই 98 জন সাংবাদিক থেকে আমরা সেই 59 জনকে আমরা বাছাই করেছিলাম এবং এর মধ্যে 32 বছরের অভিজ্ঞ সাংবাদিক রয়েছেন। সবাই 20 থেকে 32 বছরের মধ্যে এইরকম অভিজ্ঞতা রয়েছে। একেবারে কয়েকটি নাম রয়েছে যারা হয়তো 10 বছর ধরে সাংবাদিকতা করছেন। আমরা বিষয়টি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন যে এটা কখনো হতে পারে না। কি উদ্দেশ্যে এটি করা হয়েছে, আমরা শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে এর স্পষ্টীকরণ চাইছি এবং দ্রুত বিষয়টির নিষ্পত্তি হবে। অর্থাৎ যারা কার্ড পাননি সেই 49 জন সাংবাদিকের কার্ড সেটি গুয়াহাটি থেকে শিলচরে আসবে, আমরা এই দৃঢ় আশা পোষণ করছি। এ ব্যাপারে অবশ্যই জেলা আয়ুক্ত শ্রী মৃদুল যাদব মহাশয় তিনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। কারণ আমরা দেখেছি অতীতে এই যে জেলাভিত্তিক ডিসির নেতৃত্বে যে রিকগনিশন কার্ডের সভা হয়েছে, সেখানে যে সকল নাম চূড়ান্ত করা হয়েছে, গুয়াহাটি থেকে কখনো একটি নামও বাদ পড়েনি। এই যে প্রথা ভেঙে এবং এত নিরীক্ষণের পর যে তালিকা তৈরি করা হয়েছিল, সেটা নিয়ে কার্যত ছেলে খেলা হয়েছে বলে আমরা মনে করি। যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উঁচু পদে আসীন রয়েছেন, তাদের এই যে অবিবেচক দৃষ্টিভঙ্গি, সেটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। এবং তাদের এটা জেনে রাখা উচিত যে শিলচর হলো সংবাদ মাধ্যমের একটি শক্তিশালী পীঠস্থান আমরা বলতে পারি। এটা তাদের জেনে রাখা উচিত, এটা তাদের অধ্যয়ন করা উচিত। আর যে নয়জন কার্ড পেয়েছেন তারা অবশ্যই যোগ্য। এবং দেখা যাচ্ছে যে গুয়াহাটি ভিত্তিক স্যাটেলাইট চ্যানেলের দেওয়া হয়েছে তারা প্রতিনিধি আটজনকে, আর একজন গুয়াহাটি ভিত্তিক একটি অসমিয়া দৈনিকের যিনি প্রতিনিধি তাকে দেওয়া হয়েছে। বাদবাকি শিলচরের যে সমস্ত দৈনিক সংবাদপত্র রয়েছে বা অর্ধ সাপ্তাহিক বা সাপ্তাহিক সংবাদপত্র রয়েছে, তাদের দেওয়া হয়নি। এছাড়া যারা জাতীয় বা অন্যান্য স্তরে এখানকার প্রতিনিধিত্ব করছেন সাংবাদিক হিসেবে, তাদেরও দেওয়া হয়নি। তাই বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা নিচ্ছি এবং এ ব্যাপারে রাজ্য সরকার এবং বিভাগীয় কর্তৃপক্ষ আর খামখেয়ালিপনা না করে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করবেন, আমরা এই জোরালো দাবি উত্থাপন করছি। রিকগনিশন কমিটিতে জেলা আয়ুক্ত, police super, deputy director ছাড়াও সাংবাদিকদের মধ্যে সদস্য হিসেবে ছিলেন, যিনি রয়েছেন আমার পাশে, এ অঞ্চলের বিশিষ্ট সাংবাদিক শ্রী তমোজিৎ ভট্টাচার্য মহাশয় ছিলেন। বিশিষ্ট সাংবাদিকদের মধ্যে তৈমুর রাজা চৌধুরী সাহেব ছিলেন, সাংবাদিক বিকাশ চক্রবর্তী মহাশয় ছিলেন, সাংবাদিক বিক্রম সরকার মহাশয় এবং সাংবাদিক অনাথ বন্ধু নন্দী মহাশয়। সবাই মিলে আমরা এই তালিকা চূড়ান্ত করেছিলাম। এই তালিকা নিয়ে, যাতে এই তালিকা নিয়ে কেন এভাবে পদক্ষেপ নেওয়া হলো, এটা আমরা অবশ্যই খুব দ্রুত, অতি সত্বর সেই বিষয়টি সুরাহা করার জন্য আমরা দাবি জানাচ্ছি।